রূপ দেখিলাম রে নয়নে, আপনার রূপ দেখিলাম না রে, হাসন রাজা। এখানে সেই বিখ্যাত মনীষীরা রয়েছে, তাদের গ্রাফিতি রয়েছে, অনন্ত সুন্দর গ্রাফিতি। আমরা সেই হাসন রাজাকে দেখতে পাচ্ছি, তারপর লালন শাহ লালন শাহী রয়েছে এবং সেই শাহ আব্দুল করিম রয়েছে, যারা যারা বাংলার সেই গানের সেই পুরোদা, ভবগানের প্রাচীন গানের একটি সংস্কৃতির ধারক ও বাহক, সেই মনীষীদের গ্রাফিতি। মূলত এই গ্রাফিতিটা রয়েছে একটি মাটির ঘরে। আমরা মাটির ঘরে সেই বিস্তৃত দেখাবো। আমরা যদি বলি একটি দেশকে যদি ধ্বংস করতে হয় তার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে ধ্বংস করাই যথেষ্ট, তাহলে সে দেশ পঙ্গু পঙ্গুত্ব বরণ করে নেবে। এমনই একটি ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য রয়েছে এই বাংলার, আবহমান বাংলার সেই মাটিতে। সেই সংস্কৃতি ধ্বংস করলে বাঙালি জাতি পঙ্গু হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। তাদের সংস্কৃতির সাথে মিশে রয়েছে এই আবহমান বাংলা, যাদের মনীষী এরা রয়েছে, তাদের গ্রাফিতি একটি মাটির দেওয়ালের সাথে সেই গ্রাফিতি তুলে ধরা রয়েছে।